পাওয়ার টিলার নতুন কিনা ভালো নাকি পুরনো পাওয়ার টিলারকে নতুন করলে ভালো হয়, এ বিষয় নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি।
পাওয়ার টিলার নতুন কিনা ভালো নাকি পুরোনো পাওয়ার টিলারকে নতুন করলে ভালো হয়, এ বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন।
তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন।
তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আমাদের নতুন পাওয়ার টিলার কিনা ভালো হবে নাকি আমাদের পুরনো পাওয়ার টিলারকে নতুন করতে পারলে ভালো হবে।
আজকের এই ভিডিওতে আমরা জানব যে আমাদের নতুন পাওয়ার টিলার কিনা ভালো হবে নাকি আমাদের পুরোনো পাওয়ার টিলারকে নতুন করতে পারবে।
তো দেখুন আমাদের যে একটি পাওয়ার টিলার, এই যে দেখুন এখানে পুরনো একটি পাওয়ার টিলার আছে।
তো দেখুন আমাদের যে একটি পাওয়ার টিলার, এই যে দেখুন এখানে পুরোনো একটি পাওয়ার টিলার আছে, তো চাইলে এটাকে আমি নতুন করে নিতে পারি।
তো চাইলে এটাকে আমি নতুন করে নিতে পারি। তো বর্তমানে যে পাওয়ার টিলারের দাম মানে অত্যন্ত বেশি, আপনাদেরকে আমি একটি ডায়াগ্রাম দেখাচ্ছি বর্তমান বাজার মূল্য পাওয়ার টিলারের।
তো বর্তমানে যে পাওয়ার টিলারের দাম মানে অত্যন্ত বেশি, আপনাদেরকে আমি একটি ডায়াগ্রাম দেখাচ্ছি বর্তমান বাজার মূল্য পাওয়ার টিলারের।
তো চলুন আগে আমরা নতুন পাওয়ার টিলারের দামগুলো জেনে নিচ্ছি।
তো চলুন আগে আমরা নতুন পাওয়ার টিলারের দামগুলো।
তো এখানে দেখুন বারো হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে গিয়ে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং ষোলো হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা এবং বিশ হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং বিশ হর্স পাওয়ার টিলার আঠারো পাল এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবং পঁচিশ হর্স পাওয়ার টিলার আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
তো এখানে দেখুন বারো হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে গিয়ে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং ষোলো হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা এবং বিশ হর্স পাওয়ার টিলারের দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং বিশ হর্স পাওয়ার টিলার আঠারো পাল এক লক্ষ পঁচাশি হাজার টাকা এবং পঁচিশ হর্স পাওয়ার টিলার আপনার দুই লক্ষ বিশ হাজার।
তো আপনাদেরকে দেখালাম পাওয়ার টিলারের যে বর্তমান বাজার মূল্য যেটা কতটা দাম হতে পারে।
আপনাদেরকে দেখালাম পাওয়ার টিলারের যে বর্তমান বাজার মূল্য যেটা কতটা দাম হতে পারে, তো এখানে কম বেশও হতে পারে।
তো এখানে কম বেশও হতে পারে। তো আমি এটা আমার যে ইন্টারনেট থেকে কানেক্ট করা যে দাম বর্তমান, এটা আপনাদেরকে বললাম।
তো আমি এটা আমার যে ইন্টারনেট থেকে কানেক্ট করা যে দাম বর্তমান, এটা আপনাদেরকে বললাম।
তো আমরা চলুন আমরা মেইন টপিকে নিয়ে চলে যাই, যেখানে আমরা আলোচনা করব যে আমাদের পুরাতন পাওয়ার টিলার নতুন করা যাবে কিনা।
তো আমরা চলুন আমরা মেইন টপিকে নিয়ে চলে যাই, যেখানে আমরা আলোচনা করব যে আমাদের পুরাতন পাওয়ার টিলার নতুন করা যাবে।
তো স্ক্রিনের সামনে আপনারা যে পুরাতন পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, আমি চাইলে এই পাওয়ার টিলারটিকে আমি একদমই নতুন করে নিতে পারবো।
তো স্ক্রিনের সামনে আপনারা যে পুরাতন পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, আমি চাইলে এই পাওয়ার টিলারটিকে আমি একদমই নতুন করে নিতে পারবো।
তবে আমার এখানে একটা কিন্তু আছে।
তবে আমার এখানে একটা কিন্তু আছে, আপনি যে আপনার পাওয়ার টিলারটিকে নতুন করবেন, তো আপনার পাওয়ার টিলার যখন আপনি নতুন করবেন, নতুন নতুন পার্টস আনবেন, তখন সবচাইতে গুরুত্ব দিতে হবে আপনার ফিটিং মিস্ত্রির।
আপনি যে আপনার পাওয়ার টিলারটিকে নতুন করবেন, তো আপনার পাওয়ার টিলার যখন আপনি নতুন করবেন, নতুন নতুন পার্টস আনবেন, তখন সবচাইতে গুরুত্ব দিতে হবে আপনার ফিটিং মেস্তুরির সাথে। যেমন মনে করুন একটা ভালো মানের ফিটিংস মেস্তুরি আনতে হবে মেকানিক, যাতে আপনার যে প্রত্যেকটি পার্টস ভালোভাবে ফিটিংস করে, কোথাও যাতে উলট পালট না করে, এবং আপনার যে পার্টসগুলো অত্যন্ত ভালো ব্র্যান্ডের হতে হবে, ভালো মানের হতে হবে।
যেমন মনে করুন একটা ভালো মানের ফিটিং মিস্ত্রি আনতে হবে মেকানিক, যাতে আপনার যে প্রত্যেক পার্টস ভালোভাবে ফিটিংস করে, কোথাও যাতে উলট না করে, এবং আপনার যে পার্টসগুলো অত্যন্ত ভালো ব্র্যান্ডের হতে হবে, ভালো মানের হতে হবে।
এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানতে হবে, আপনার যে পাওয়ার টিলারের যে গিয়ার বক্স আছে, আপনার যে গিয়ার বক্সের যে ব্লক আছে, এটার যে প্রত্যেকটি কলার যদি আপনার খারাপ থাকে, আপনি চাইলে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারে আপনি একটা ব্লক কিনে নিয়ে আসতে পারেন এবং প্রত্যেকটি প্রিমিয়াম সেট আপনারা কিনে নিয়ে এসে ফিটিংস করতে পারেন।
এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানতে হবে, আপনার যে পাওয়ার টিলারের যে গিয়ার বক্স আছে, আপনার যে গিয়ার বক্সের যে ব্লক আছে, এটার যে প্রত্যেকটি কলার যদি আপনার খারাপ থাকে, আপনি চাইলে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারে আপনি একটা ব্লক কিনে নিয়ে আসতে পারেন এবং প্রত্যেকটি প্রিমিয়াম সেট আপনারা কিনে নিয়ে এসে ফিটিংস করতে পারেন।
সব থেকে আপনার ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা যদি আপনি খরচ করেন, আপনার পুরনো পাওয়ার টিলারে খরচ করে ফেলেন, সেক্ষেত্রে আপনার পাওয়ার টিলারটি একদমই নতুন হয়ে যাবে এবং আপনার যে ফিটিং মিস্ত্রি আছে, যে মেকানিক আছে, সে কিন্তু মানে ভালো অভিজ্ঞপূর্ণ মিস্ত্রি হতে হবে, যাতে আপনার ফিটিংসগুলো ভালো হয়।
সব থেকে আপনার ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা যদি আপনি খরচ করেন, আপনার পুরোনো পাওয়ার টিলারে খরচ করে ফেলেন, সেক্ষেত্রে আপনার পাওয়ার টিলারটি একদমই নতুন হয়ে যাবে এবং আপনার যে ফিটিং মিস্ত্রি আছে, যে মেকানিক আছে, সে কিন্তু মানে ভালো অভিজ্ঞ পূর্ণ মিস্ত্রি হতে হবে, যাতে আপনার ফিটিংসগুলো ভালো হয়।
এরকম মেকানিক দিয়ে আপনি আপনার পাওয়ার টিলারটি কাজ করিয়ে নিতে পারেন।
এরকম মেকানিক দিয়ে আপনি আপনার পাওয়ার টিলারটি কাজ করিয়ে নিতে পারেন।
তো বিশেষ করে আমাদের যে পাওয়ার টিলার আপনি যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটা কিন্তু আমি আপনাদেরকে নতুন করে দেখাবো ইনশাল্লাহ কিভাবে এটা নতুন করতে হয়।
তো বিশেষ করে আমাদের যে পাওয়ার টিলার আপনি যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটা কিন্তু আমি আপনাদের নতুন করে দেখাবো ইনশাআল্লাহ কীভাবে এটা নতুন করতে হয়।
আমি এই পাওয়ার টিলারের ইঞ্জিনে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি এবং এবং অর্ধেকের মতো কাজ শেষ, আমি করার চেষ্টা করতেছি, আপনাদেরকে একদম রং করে দেখাবো।
আমি এই পাওয়ার টিলারের ইতিমধ্যে কাজ শুরু করে অর্ধেকের মতো কাজ শেষ, আমি নতুন করার চেষ্টা করতেছি। আপনাদেরকে একদম রং করে দেখাবো। একদমই অরিজিনালি রঙও কিনতে পাওয়া যায় বর্তমানে আমাদের সিলেট অঞ্চলে।
একদম অরিজিনালি রঙও কিনতে পাওয়া যায় বর্তমানে আমাদের সিলেট অঞ্চলে।
আর আমাদের সিলেট অঞ্চলে যে আমাদের যে চাঁদনীঘাট যে মেশিনারি যে শপ আছে ওইখানে, এখানে যেমন মনে করুন পাওয়ার টিলারের পুরনো কোনো কিছুর অভাব নেই, সব কিছু পাওয়া যায় এক এক করে।
আর আমাদের সিলেট অঞ্চলে যে আমাদের যে চাঁদনীঘাট যে মেশিনারি যে শপ আছে এখানে যেমন মনে করুন পাওয়ার টিলারের পুরোনো কোনো কিছুর অভাব নেই, সব কিছু পাওয়া যায় এক এক করে।
একদমই প্রত্যেকটি প্রিমিয়াম সেট এবং এক এক করে প্রিমিয়ামও আপনি কিনে নিয়ে আসতে পারেন এবং পুরাতন গিয়ার বক্সের যে ব্লক আছে ওইটাও কিনতে পাওয়া যায়, মানে কোনো কিছু না পাওয়া যায় না।
একদম প্রত্যেকটি প্রিমিয়াম সেট এবং এক এক করে প্রিমিয়ামও আপনি কিনে নিয়ে আসতে পারেন এবং পুরাতন গিয়ার বক্সের যে ব্লক আছে ওইটাও কিনতে পাওয়া যায়, মানে কোনো কিছু না পাওয়া যায়।
তো আপনারা চাইলে বিভিন্ন জেলাতে আপনারা ইঞ্জিন কুলার যে ব্লক আছে গিয়ার বক্সের ওইটাও আনতে পারেন।
তো আপনারা চাইলে বিভিন্ন জেলাতে আপনারা ইঞ্জিনগুলো যে ব্লক আছে গিয়ার বক্সের ওইটাও আনতে পারেন।
দুই সাইডের যে হাফস আছে আপনার যে ফাইনাল ড্রাইভ শাফট এইগুলার যে আপনার নতুন লাগিয়ে নিতে পারেন এবং আপনার চেসিস যদি খারাপ থাকে চেসিসও চেঞ্জ করে নিতে পারেন।
দুই সাইডের যে হাফ আছে আপনার যে ফাইনাল ড্রাইভ শাফট এইগুলার যে আপনার নতুন লাগিয়ে নিতে পারেন এবং আপনার চেসিস যদি থাকে চেসিসও চেঞ্জ করে নিতে পারেন।
তো সব মিলিয়ে আপনি যদি প্রত্যেকটি পার্টস কিনে কিনে এনে আপনার যেটা নষ্ট হয়েছে এটা নতুন এনে ভালো মিস্ত্রি দ্বারা ফিটিংস করান, সেক্ষেত্রে আপনার এত পয়সা দিয়ে নতুন পাওয়ার টিলার কেনার কোনো প্রয়োজন নেই।
তো সব মিলিয়ে আপনি যদি প্রত্যেকটি পার্টস কিনে কিনে এনে আপনার যেটা নষ্ট হয়েছে এটা নতুন এনে ভালো মিস্ত্রি দ্বারা ফিটিংস করেন, সেক্ষেত্রে আপনার এত পয়সা দিয়ে নতুন পাওয়ার টিলার কেনার কোনো প্রয়োজন নেই, আপনার এই পুরোনো পাওয়ার টিলারটিকেই আপনি নতুন করে নিতে পারেন।
আপনার এই পুরনো পাওয়ার টিলারটিকেই আপনি নতুন করে নিতে পারেন। তো আজকের টপিক ছিল আমাদের এ বিষয় নিয়ে।
তো আজকে টপিক ছিল আমাদের এই বিষয় নিয়ে।
তো আমি চেষ্টা করব আপনাদেরকে আমার এই পাওয়ার টিলারটি নতুন করে দেখাতে, কিভাবে একটি পাওয়ার টিলার নতুন করা যায় এবং পাওয়ার টিলারের মেইন যে অরিজিনাল কোম্পানির যে রং আছে ওইটাও কিনতে পাওয়া যায়, স্প্রে রং, ওইটাও আমি মানে লাগিয়ে দেখাবো আপনাদেরকে।
তো আমি চেষ্টা করব আপনাদেরকে আমার এই পাওয়ার টিলারটি নতুন করে দেখাতে কীভাবে একটি পাওয়ার টিলার নতুন করা যায় পাওয়ার টিলারের মেইন যে অরিজিনাল কোম্পানির যে রং আছে কিনতে পাওয়া যায় স্প্রে রং, ওইটাও আমি মানে লাগিয়ে দেখাবো আপনাদেরকে।
তো সে পর্যন্ত আমার পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ ফলো করে রাখবেন, আমার সাথেই থাকবেন।
তো সে পর্যন্ত আমার পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ ফলো করে রাখবেন, আমার সাথেই থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে নতুন উদ্যোক্তারা দেখতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে নতুন উদ্যোক্তারা।